আজকে যেটা অফার রয়েছে আমাদের কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 48 টাকা। দেখুন 48 টাকাতে কিন্তু নাইটি স্টার্টিং রয়েছে, মাত্র 48 টাকায় ভ্যারাইটিস ডিজাইন ভ্যারাইটিস কালার কিন্তু আপনি নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 48 টাকায়। এটা সব কিন্তু রয়েছে কিন্তু 48 টাকা, মাত্র 48 টাকাতে কিন্তু নাইটি পেয়ে যাবেন। কুর্তি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা, অনলি 40 টাকা কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু বিভিন্ন কোয়ালিটির কিন্তু মাল পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 40 টাকা। সিল্ক আমাদের স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু 35 টাকা। এই ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু 35 টাকা, বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা। এছাড়াও রয়েছে কিন্তু এই ধরনের পমপম জামদানি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকাতে কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের রয়েছে কিন্তু 85। এছাড়াও রয়েছে কিন্তু আমাদের কিন্তু 10 টাকা থেকে কিন্তু মানে আমাদের কিন্তু মাল শুরু রয়েছে মাত্র 10 টাকা থেকে। আর যেটা হচ্ছে কি যেটা একটা দোকানে ব্যবসায়ীর জন্য লাগে সেটা হচ্ছে কি আমাদের এক্সচেঞ্জ অফার, সেটা কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে। এছাড়াও রয়েছে সিওডি ফ্যাসিলিটি।
নমস্কার, আমি সঙ্গীতা। আর আমাদের Shop name রয়েছে কিন্তু Mondal saree centre. এটা কিন্তু সুপরিচিত একটা দোকান, সেটা আপনারা প্রত্যেকটা মানুষই জানেন। ইউটিউব জগৎ বলুন, ফেসবুকে কিন্তু আমাদের প্রচুর ভিডিও রয়েছে, ঠিক আছে। তো এটা রয়েছে কিন্তু যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা কিন্তু রয়েছে santipur, santipur এর Gobindapur, Gobindapur এর Mondal saree centre. তো আমাদের কিন্তু আপনারা যারা নতুন কাস্টমার আছে তাদেরকে একটা কথাই বলবো যে আমাদের এটা santipur আসতে গেলে আপনাকে কিন্তু যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে santipur লোকাল ধরবেন, ধরে santipur স্টেশন নামবেন, নেমে আমাদের নাম্বার কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, আমরা টোটালি গাইড করে দেবো। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, কলকাতাগামী বাস ধরবেন, ধরে আমাদের santipur বাইপাস নামবেন, ফোন করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। তো আমাদের যারা পুরোনো কাস্টমার আছেন তারা তো জানেনই আমাদের কিন্তু মানে এক্সচেঞ্জ অফার রয়েছে। সেটা এমন নয় যে কোনো 3 মাস 4 মাস, আমাদের সাথে যতদিন আপনি ব্যবসা করবেন ততদিন কিন্তু আপনি এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন। তো ভিডিওর সাথে থাকুন, কি কি অফার রয়েছে, কি কি কেমন দাম চলছে, কোন মালের, আমি পুরোটা ডিটেলস কিন্তু বলে দেবো। তো এটা রয়েছে আমাদের কিন্তু এখানে সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন, বাচ্চা থেকে বুড়ো সব কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। হ্যান্ডলুম জামদানি বলুন, তাঁত বলুন, সিল্ক বলুন, সব কিন্তু পেয়ে যাবেন আমাদের। আমি জাস্ট ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুম শাড়ি। হ্যান্ডলুম আমাদের কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 140 টাকা। 140 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। এটা কিন্তু সুপরিচিত একটা আইটেম, এটা সবাই দেখায়। এটা রয়েছে মাত্র 140 টাকা। ঠিক, এর কিন্তু 3-4 রকমের প্রিন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু আরো কিন্তু রেট কমে যাবে। আচ্ছা, এই একটা রয়েছে দেখুন 190 টাকা, অনলি 190 টাকা রয়েছে, ঠিক আছে। বেশি নিলে বারবার বলছি যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু দাম কিন্তু আরো কম হবে। এই একটা রয়েছে দেখুন হোলি প্রিন্টের মধ্যে, সামনে যেহেতু হোলি আসছে তাদের জন্য এটা হোলি প্রিন্টের মধ্যে রয়েছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 250 টাকা, 250 টাকা হচ্ছে পিওর খাদির মধ্যে যাচ্ছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস। এটা দেখুন কলমকারি হ্যান্ডলুম, ভীষণ একটা পপুলার আইটেম। এটা যাচ্ছে আমাদের কাছে প্রাইস যাচ্ছে মাত্র 350 টাকা, অনলি 350 টাকা। বারবার বলছি যারা একটু বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস অনেকটা কমবে। আর আমাদের কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, আমাদের থেকে মাল নিতে গেলে প্রায় 10,000 টাকা 15,000 টাকা মাল নিতে হবে, আপনি 3,000 টাকা থেকেও নিতে পারেন। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য মিনিমাম 5,000 টাকার মাল নিতে হবে। আর শপে ভিজিট করলে আপনি 3,000 টাকা নিতে পারেন। কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 440 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এটা তো একটু হাই রেঞ্জের রয়েছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 530 টাকায়।
হ্যান্ডলুম থাকছে,
হ্যালো, এটা দেখুন লেস খাদির মধ্যে রয়েছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা, অনলি 280 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ডুয়েল টোন,
হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, পিওর খাদি কটন যাচ্ছে, উইথ ব্লাউজ পিস যাচ্ছে, ফুল বডিতে এরকম উইভিং এর কাজ থাকবে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 270 টাকা, অনলি 270 টাকা। এটা দেখুন স্ল্যাবের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, স্ল্যাব হ্যান্ডলুমের মধ্যে আছে। কাপড় জাস্ট দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। একবার শপে ভিজিট করুন, বারবার একই কথাই বলছি, তাহলে বুঝতে পারবেন যে কেমন রেট আমরা দিচ্ছি আর কেমন কোয়ালিটির মাল কিন্তু আপনাদের দিচ্ছি। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 310 টাকা, অনলি 310 টাকা। এটা দেখুন ফুল বডি কপারে, দেখুন ফুল বডি সলিড কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। পাড়টা কিন্তু এরকম কপারের মধ্যে যাচ্ছে, এক সাইড এরকম বড় পাড় যাচ্ছে, এক সাইড এরকম ছোট পাড় যাচ্ছে। এগুলো প্রাইস যাচ্ছে আমাদের কাছে মাত্র 290 টাকা। এটা দেখুন, এগুলো সব ইউনিক কালেকশন হ্যান্ডলুমের মধ্যে, ফুল বডি এরকম কাজের মধ্যে যাচ্ছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 300 টাকা, অনলি 300 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। Pure khadi cotton, pure khadi cotton.
এগুলো সব পাক্কা 14 হাত, তাই তো?
হ্যাঁ, 14 হাতের শাড়ি রয়েছে, পিওর খাদি কটন যাচ্ছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা। হ্যাঁ, এগুলো সব কিন্তু খাদি কটন যাচ্ছে। এই একটা দেখুন খাদির মধ্যে যাচ্ছে। হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটিস আছে, একবার শপে ভিজিট করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা।
ইউনিক ইউনিক ডিজাইন সব।
যেহেতু সামনে গরম আছে, গরমের জন্য কিন্তু খাদি একদমই বেস্ট। যারা রেগুলার, যারা স্কুল যান, কলেজ যান, সেসব তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট একদম। এগুলো প্রাইস আছে মাত্র 290 টাকা, অনলি 290 টাকা। এটা দেখুন আমকলকা ডিজাইনের মধ্যে যাচ্ছে, পাটটা এরকম যাবে। এগুলো খাদি কটন, এগুলো হ্যান্ডলুম রয়েছে, কটন সিল্ক রয়েছে, ঠিক আছে, খাদি নয়, এটা কটন সিল্কের মধ্যে আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, অনলি উইথ কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে সিল্কের ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাচ্ছেন। সিল্ক আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 35 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, 35 টাকা রয়েছে, 50 টাকা রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের কিন্তু রয়েছে। এটা দেখা যাচ্ছে টিস্যু,
টিস্যু থাকছে।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল কালারের উপর
সিঙ্গেল কালারের মধ্যে। এটার প্রাইস আছে মাত্র 260 টাকা, 260 অনলি।
260।
আর আমি যেটা বললাম যে সিল্ক আমাদের কিন্তু 35 টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে। আর আমাদের কাছে বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, অনলি 350 টাকা কাতান বেনারসি।
সব ব্র্যান্ড
হ্যাঁ, কোনো লটের আইটেম নয় কিন্তু, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, উইথ ব্লাউজ পিস রয়েছে মাত্র 350 টাকা। দেখুন কালার দেখুন, মাত্র 350 টাকা। প্রচুর কিন্তু ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখুন প্রচুর কালার ভ্যারাইটিস আছে, আপনি কিন্তু বেছে নিয়ে যেতে পারবেন। যারা বাল্কে নেবেন, বারবার বলছি কিন্তু 40 পিসের বস্তা হয়, আপনি যদি নেন তাহলে কিন্তু রেট কিন্তু কম হবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের সিল্কের প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই ধরনের কাতান বুটটা, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 240 টাকা।
এছাড়া বিয়ের বেনারসি রয়েছে আমাদের কাছে, এই ধরনের সিল্কের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 540 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু এক পিসের রেট কিন্তু আমি বলছি না, কিন্তু একটাও কিন্তু এক পিসের রেট কিন্তু আমি বলছি না, ঠিক আছে। এই ধরনের বিয়ের বেনারসি গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থেকে স্টার্টিং করে আপ টু 3000 4000 করে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া যে এই ধরনের দেখুন বিড়ির মাল রয়েছে আমাদের কাছে, বিড়ির শাড়িগুলো আমাদের কাছে রয়েছে মাত্র 390 টাকা থেকে 410 টাকা করে, ঠিক আছে। এছাড়া এই ধরনের ভালো তাঁতের মধ্যে কিছু আইটেম রয়েছে।
শান্তিপুর মানেই তাঁত।
হ্যাঁ, তাঁত আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 90 টাকা, অনলি 90 টাকা থেকে কিন্তু তাঁত শুরু রয়েছে। আর এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে, ঠিক আছে, পিওর কটনের মধ্যে যাচ্ছে 550 টাকা, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো যাচ্ছে, কোয়ালিটি একদমই বেস্ট যাবে এগুলো, ঠিক আছে। এই ধরনের তাঁতগুলো পেয়ে যাচ্ছেন দেখুন।
আচ্ছা, 550।
হ্যাঁ
একদম।
দেখুন যে এই ধরনের সিল্ক গুলো পেয়ে যাচ্ছেন রেপ্লিকা, রেপ্লিকা স্টার্টিং রয়েছে মাত্র 175 টাকা, অনলি 175 টাকা কিন্তু রেপ্লিকা আপনি পেয়ে যাবেন। যে এই ধরনের দেখুন, এই ধরনের সিল্ক গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কাকিনাড়া আমি এগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট। হ্যাঁ, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র আমাদের কাছে 650 থেকে 700 টাকার মধ্যে, ঠিক আছে। এছাড়াও কাকিনা আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 450 টাকা স্টার্টিং রয়েছে। তো এছাড়া এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এ দেখুন বিড়ির মাল যাচ্ছে এগুলো,
বাংলাদেশ, তাই তো?
বিড়ির মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 600 টাকা করে। এই যে মটকা বাটিক, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 400 টাকা, অনলি 400 টাকা। এছাড়া জিমিচু বলুন, সব ধরনের কিন্তু আমাদের কিছু মাল কিন্তু সব ধরনের মাল অ্যাভেলেবল আছে। ডুয়েল টোন বলুন, এই ধরনের বালুচুরি প্যাটার্ন এগুলো রয়েছে আমাদের কাছে 750 টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইস, এগুলো কোনো সিঙ্গেল পিসের কিন্তু রেট বলছে না। এই ধরনের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। এই ডুয়েল টোনের মাল রয়েছে দেখুন,
এটা ডুয়েল টোনের উপর,
হ্যাঁ ডুয়েল টোন থাকছে এগুলো। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে। যদি সিঙ্গেল পিস নেন, যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু অনেকটা কম হবে, যেগুলো এক একটা মলে 1100 টাকা 1200 টাকা আপনাকে কিনতে হয়। এটা দেখুন, এটা ডুয়েল টোন যাচ্ছে, হ্যাঁ এটাও ডুয়েল টোন যাচ্ছে।
এটাও ডুয়েল।
এগুলো প্রাইস আছে মাত্র 750 টাকা থেকে স্টার্টিং রয়েছে, কোয়ালিটির উপর দাম রয়েছে। দেখিয়েছি, ছাড়ো এখন ছেড়ে দাও।
নেক্সট।
আমাদের কিন্তু ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা থেকে স্টার্টিং রয়েছে, সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এছাড়া এই ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা। যারা বস্তা নেবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু আরো অনেকটা কম হয়ে যাবে, ঠিক আছে। এগুলো যারা হকার সেলিং তাদের জন্য, আর যারা একটু ভালো মাল নেবেন তাদের জন্য এই ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রাশির মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 118 টাকা, 118 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে সোনা কোম্পানির মধ্যে যাচ্ছে, সোনা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র 175 টাকাতে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। বন্দনা, বন্দনা পেয়ে যাবেন মাত্র 195 টাকা। যারা বস্তা নেবেন আর যারা 10 পিস নেবেন তাদের জন্য 198 টাকা, ঠিক আছে। এই ধরনের মালা, মালা আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 200 টাকা, অনলি 200 টাকাতে কিন্তু মালা স্টার্টিং। আমি জাস্ট স্যাম্পল গুলো দেখিয়ে দিচ্ছি। মিনু, মিনু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 225 টাকা, 225 টাকা থেকে কিন্তু মিনু স্টার্টিং। এছাড়া বাটিক আইটেম সবকিছু কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। রমেশ, রমেশ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা, অনলি 220 টাকা কিন্তু রমেশ স্টার্টিং রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের আইটেম কিন্তু নাইটি বলুন, কুর্তি বলুন, সব কিন্তু একই ছাদের নিচে কিন্তু আমাদের কিন্তু পেয়ে যাবেন। যে বাটিক দেখুন, এই ধরনের বাটিক গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 235 টাকা। আমি জামদানি দেখাই, জামদানি আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র 140 টাকা, 140 টাকা থেকে কিন্তু জামদানি শুরু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই একটা জামদানি রয়েছে, এগুলো আমকলকার মধ্যে খুবই পরিচিত একটা আইটেম, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 165 টাকা, অনলি 165। যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য কিন্তু প্রাইস অনেকটাই কমবে। তো এই একটা রয়েছে পমপম জামদানি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 190 টাকা, অনলি 190 টাকা। মানে প্রাইস গুলো দেখুন কতটা কমে গেছে প্রাইস, ঠিক আছে। আর যারা বাল্কে ডিল করবেন, আর সামনে তো বিয়ের সিজন রয়েছে, বিয়ের জন্য যারা নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, বিয়ের কেনাকাটা এখানে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। এটা দেখুন বাই কালারের মধ্যে রয়েছে, এগুলো হচ্ছে গিয়ে দেখুন দু কালারের মধ্যে কিন্তু রয়েছে, টিপগুড়ির মধ্যে রয়েছে। এগুলো প্রাইস আছে মাত্র আমাদের কাছে 190 টাকা, অনলি 190 টাকা। এটা দেখুন কপারের মধ্যে আছে, ফুল বডি কপারের মধ্যে যাচ্ছে, প্রাইস কিন্তু আছে মাত্র 330 টাকা। আর হ্যাঁ, 160 টাকা থেকে শুরু করে আপনি 400 থেকে 500 টাকার মধ্যে ভ্যারাইটিস আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জামদানি প্রচুর আইটেম কিন্তু পেয়ে যাবেন। এই একটা দেখুন, প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন, 350 টাকা, অনলি 350 টাকা। আর সাইডটা পাটটা দেখুন, জাস্ট এটা পাটটা দেখুন, ইক্কতের মতন ডিজাইন রয়েছে কিন্তু, ঠিক আছে।
পাটটা ডিজাইন করো।
মাত্র 350 টাকা। হিউজ নিলে যারা বাল্ক কোয়ান্টিটি নেবে তাদের জন্য কিন্তু প্রাইস কম হবে। এই একটা রয়েছে দেখুন, এটাও কিন্তু কপারের মধ্যে আছে 380 টাকা। আর কোনো কাস্টমার যদি নতুন নতুন ডিজাইন থাকে সেই ডিজাইন গুলো কিন্তু আমাদের দিতে পারেন, সেই হিসাবে কিন্তু আমরা রেডি করে দেবো। আর কোনো কাস্টমার যদি মনে করেন যে এই হলুদ কালার আমার 100 পিস দরকার, 100 পিস সেম ডিজাইনের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের তো সিওডি ফ্যাসিলিটি রয়েছে, এক্সচেঞ্জ অফার তো সবসময় দেওয়াই হয়, কোনো অসুবিধা নেই, আসবেন পছন্দ মতন দেখে শুনে মাল নিতে পারবেন। এটা আছে ফুল বডি কাজ। আর এগুলো কিন্তু লোকাল মাল যাচ্ছে, কোনো সুরাট কোয়ালিটির মাল নয়, কিন্তু শান্তিপুরের মাল যাচ্ছে কিন্তু এগুলো 380 টাকা। তসর, তসর আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 350 টাকা, অনলি 350 টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে। বেশি নিলে কিন্তু প্রাইস আরো অনেকটা কমবে কিন্তু। এটা হচ্ছে বডি যাচ্ছে, এটা হচ্ছে কি আঁচল, মাত্র 350 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 350, তাই তো?
এই যে দেখুন, এই কোটা ডিজাইনের ওপর রয়েছে কিন্তু, কোটা ডিজাইনের ওপর রয়েছে জামদানি। এগুলো রেশম কোয়ালিটি যাচ্ছে, পুরো রেশম বাই রেশম, কোনো সুরাট কোয়ালিটি কিন্তু মাল নয় কিন্তু, প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ যাচ্ছে। ঠিক আছে, দেখুন প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ যাচ্ছে এগুলো।
জামদানির প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একবার আমাদের শপে ভিজিট করুন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত হিউজ কোয়ান্টিটির মাল কিন্তু রয়েছে। ঠিক, প্রচুর ডিজাইনে কিন্তু ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একই ছাদের নিচে কিন্তু আমাদের সবকিছু কিন্তু পেয়ে যাবেন। হ্যান্ডলুম, জামদানি, তাঁত, সিল্ক, বাচ্চাদের রেডিমেড আইটেম বলুন, বড়দের আইটেম বলুন, সব কিন্তু কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। যে একটা দেখুন, আর খুব তাড়াতাড়ি আমাদের নতুন কিন্তু আউটলেট স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে, তো তখন প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে। এটাও কিন্তু নতুন ডিজাইনের মধ্যে থাকছে, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন দেখাচ্ছে। হ্যাঁ, আর এটাকে অনেকে সুতির জামদানি বলে বা সুতির বালুচুরিও বলে এটাকে, ঠিক আছে। এগুলো আমাদের কাছে 350 টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে। মানে এগুলো হচ্ছে কি মিনি গ্যাপও পাবেন, ফুল বডি কাজেরও মাল পাবেন, ঠিক আছে। আইটেম রয়েছে, আমি সবকিছু দেখাতে পারছি না, ঠিক আছে, ভিডিওর সাথে থাকুন তাহলে বুঝতে পারবেন, সব কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পাঞ্জাবি আইটেম পেয়ে যান। পাঞ্জাবি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে কিন্তু সেগুলো লটের আইটেম রয়েছে, যেটা হবে কিন্তু আমি ভিডিওর মাঝখানে কিন্তু বলে দিচ্ছি। এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা। যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু আরো কিন্তু রেট কমিয়ে দেবো। 190 টাকার মধ্যে 2-3 রকম আপনি ভ্যারাইটিস আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের গুলো পেয়ে যাবেন কিন্তু 190 টাকা। এগুলো হচ্ছে কি 250 থেকে 280 টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, ঠিক আছে। প্রচুর কিন্তু কালেকশন। এছাড়াও এরকম ধরনের পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন। যদি মনে করেন যে জামদানির সাথে ম্যাচিং করে নেবেন, সেটাও কিন্তু আমাদের সাথে কিন্তু পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। এছাড়াও যেগুলো এখন ট্রেন্ডিং চলছে, চিকন কারি পাবেন, সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এইগুলো দেখুন, এগুলো বিয়ের জন্য কিন্তু ভীষণই ভালো, হ্যাঁ, যে কোনো অকেশনের জন্য।
বিয়ের জন্য
আর একটু যারা একটু এজের রয়েছে তাদের জন্য কিন্তু এগুলো ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু গলার মধ্যে কাজ করা রয়েছে, ঠিক আছে। 300 350 টাকার মধ্যে চলে আসবে। আর এগুলো একটু ইউনিক টাইপের রয়েছে, মধুবনীর মধ্যে রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এছাড়াও রয়েছে কিন্তু আমাদের এই ধরনের, যেটা এখনকার দিনে খুবই চলছে, ট্রেন্ডিং রয়েছে, চিকনকারি।
চিকন কাজ সিকোয়েন্স
হ্যাঁ, এগুলো 490 থেকে 500 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
সব রকম সাইজ অ্যাভেলেবল।
সব রকমের সাইজ। এছাড়া বিয়ের পাঞ্জাবি বলুন, বিয়ের ধুতি বলুন, সব কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। মেয়ের ওড়না বলুন, সব কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে। এছাড়াও ছেলেদের এই ধরনের গেঞ্জি বলুন, সব কিছু কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন।
আন্ডার রয়েছে
সবকিছু রয়েছে A to Z। ওড়না, মেয়েদের ওড়না কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 15 টাকা থেকে, মাত্র 15 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
মাত্র 15 টাকা।
তারপর বিভিন্ন কোয়ালিটি বুঝে কিন্তু দাম রয়েছে। আমাদের কাছে কিন্তু রেডিমেড স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 10 টাকা, অনলি 10 টাকা থেকে কিন্তু আপনি রেডিমেড কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। যে এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 10 টাকা। 10 টাকায় কিন্তু বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও ছেলেদের এই ধরনের শার্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। শার্ট আমাদের কাছে স্টার্টিং হচ্ছে মাত্র 35 টাকা, অনলি 35 টাকাতে কিন্তু শার্ট পেয়ে যাবেন। সেটা কিন্তু রয়েছে পুরো লটের আইটেম। আবার এই ধরনের ব্র্যান্ডেড শার্ট গুলো নিতে গেলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 145 টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে। কোয়ালিটির ওপর কিন্তু, কোম্পানির ওপর কিন্তু সেগুলো দাম রয়েছে, ঠিক আছে। তো এই ধরনের ছেলেদের প্যান্ট এগুলো পেয়ে যাবেন।
130 টাকা করে। এই ধরনের প্যান্ট গুলো দেখুন 6 পকেটের মধ্যে কিন্তু যাচ্ছে, এগুলো কিন্তু 130 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু রেট কম হবে। এই ধরনের প্যান্ট গুলো পেয়ে যাবেন কিন্তু হাফ প্যান্ট কত?
30 টাকা।
অনলি 30 টাকা যাচ্ছে কিন্তু, অনলি কিন্তু 30 টাকা যাচ্ছে। ছেলেদের জিন্সও কিন্তু আমাদের, জিন্স আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা, অনলি 70 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে কিন্তু জিন্স। জিন্স আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র কিন্তু 70 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, সেটা কোয়ালিটি কোম্পানি বুঝে কিন্তু দাম হবে তারপরে, ঠিক আছে। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন ফ্রক কিন্তু রয়েছে, বাচ্চাদের ফ্রক আমাদের 35 টাকা থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এই ধরনের ফ্রক গুলো পেয়ে যাচ্ছেন 100 থেকে 150 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, 150 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু ফ্রক রয়েছে, এই ধরনের কিন্তু ফ্রক গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বিভিন্ন কোম্পানির কিন্তু সবকিছু মধ্যে কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই যে এই ধরনের টিফিন কারির মধ্যে যেগুলো থাকে সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা, অনলি 140 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কিন্তু আরো অনেক আইটেম রয়েছে, থাকুন আমাদের ভিডিওর সাথে, সেগুলো আমরা দেখিয়ে দেবো।